আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এই জায়গায়, আমাদের এই জায়গায় ভোট ছিল। গতকালকেই কিন্তু সারা বাংলাদেশে ভোট হয়েছে। তো এখানেই আমাদের সেন্টার, তো সেই সেন্টারে গিয়ে কিন্তু আমিও ভোট দিয়েছি। আমার যে পছন্দর প্রার্থী তাকেই আমি কিন্তু ভোট দিয়েছি। এই তো দেখো, আমি যখন গিয়েছিলাম তখন সকাল 8টা, তো তখন কিন্তু বেশি একটা ভিড় ছিল না, লোকজনেরই কমে ছিল, কম। তারপরও দেখো কত লম্বা সিরিয়াল। তো এই সিরিয়ালে দাঁড়িয়ে থেকেও কিন্তু আমরা খুব আনন্দ সহিতে আমরা ভোট দিয়েছি। তো ভোট দিয়ে এসে রান্নাবান্না, আসলে এটা আমার আগের দিনের রান্না ছিল। আমি যেদিন ভোট গিয়েছে সেদিন আমি টেনশনে কোনো রান্না বান্না কিছুই করিনি, আর আমায় কারো ভিডিও দেখিনি। আর আমি তো এমনি সময় দেখা যায় শত ব্যস্ততার মাঝেও ভিডিও দিয়েছি, কিন্তু সেদিন আমি ভিডিও দিতে পারিনি। আমার মনটা খুবই অস্থির ছিল যে কে হয় কে হয় না, কে এবারও আসবে না, তাও তার জন্য আমি অনেকটাই পেরেশানি ছিলাম। তো তার জন্য কিন্তু আমি ভিডিও দিইনি আর কারো ভিডিও আমি কিন্তু দেখিনি। তো আপুরা তোমরা কেউ রাগ করো না প্লিজ। তো এই তো আমি কিন্তু আজকে আবার সেই গতকালকের ভিডিওটাই শেয়ার করব তোমাদের সাথে। শালগম দিয়ে আলু দিয়ে আমি কই মাছ দিয়ে রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার আগের দিনের রান্না ছিল। মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমরা সব কিছু দেখা যায় আদা রসুন খাই না, তো এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করব। আর হলুদ মরিচ লবণ সামান্য উপকরণে কিন্তু আমি রান্নাটা করব। আর আমরা আসলে বরিশালের মানুষ, সব কিছুতে আদা রসুনটা খাই না, আমাদের ভালো লাগে না, তো তার জন্য খাই না। অনেক আপুরা দেখি সবজিতেও আদা রসুন ব্যবহার করে খায়, কিন্তু আমার ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি এটা খাই না। এই তো আমি এই তরকারিগুলো দিয়ে দিচ্ছি সব। তো আপুরা তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি যে তোমরা একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করো, যেহেতু সামনে রমজান আসছে। তো যদি এত লং ভিডিও হয় তাহলে কিন্তু কেউই দেখা সম্ভব না। আর তোমরা প্লিজ আমার কথায় কিছু মনে করো না, তোমাদের যেটা ভালো লাগে তোমরা দেখা যায় তো সেইটাই করো। আমার মনে হলো তাই আমি বললাম।
আর তোমাদের যদি ভালো লাগে তো লাগলো, আর না লাগলে তো আর আমার কিছু করার নেই। তো আমার মনে হলো, তো তার জন্যই কিন্তু আমি বললাম। এবার কিন্তু আমি তরকারিটাকে পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করার জন্য রেখে দেব। এবার আমার তরকারিতে বলক চলে আসছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। যখন ভয়েস দিতে আসি আসলে আমার কিছু মনে পড়ে না যে আমি আমার আপুদের সাথে কি কি শেয়ার করব। যখন ভয়েস দেওয়া শেষ হয়ে যায় তখন মনে পড়ে আমি এই কথাটা বললাম না কেন, আমার আপুদের সাথে এই কথাটা বললাম না কেন। তো আমার যে মিষ্টি মিষ্টি আপুরা খুবই সুন্দর সুন্দর রান্না করে, কমেন্ট করে, তাদের যে কথার যে ধরন সেগুলো আমার খুবই ভালো লাগে। কিন্তু আমি যখন ভয়েস দিতে আসি আসলে আমার কিছু মনেই থাকে না, তো আমি কিভাবে এত সুন্দর করে ভয়েস দেব। যদি মনে থাকে তাহলে না বলা যায়, আর যদি মনেই না থাকে তাহলে কিভাবে আমি বলবো। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার রান্নাটা দেখো প্রায় হয়ে এসেছে। তো আমার মেয়েকে বলেছিলাম ধনিয়া শাকটা কেটে দিতে, তো সে কিন্তু ডাঁটা সহই কেটে দিয়েছে। তার হাতে একেবারেই সময় নেই, সে অনেক ব্যস্ত, আমার চাইতেও ব্যস্ত। এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে আমি তরকারিটাকে নাড়ছি, তো তার জন্য কিন্তু আমার ভিডিওটা তেমন একটাই হয়নি। তো এই তো দেখো আমার রান্নার ফাইনাল লুক। তো তরকারিটা যেরকম দেখাচ্ছে খেতেও কিন্তু সেরকমই, আর যা দেখতে ভালো তা কিন্তু খেতেও ভালো, আমরা কিন্তু সবাই জানি। তো প্লিজ আমার ভিডিওতে তোমরা প্লিজ মনে করে একটা লাইক দিও। এখনও পর্যন্ত যেই বন্ধুরা আসো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, যাই মনে করো, তো একটা লাইক একটা কমেন্ট করে যেও। তোমার সুন্দর কমেন্ট দেখে ধরেই আমি তোমার পরিবারে চলে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।